বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক দফা দাবির মুখে শেষ পর্যন্ত প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেছেন শেখ হাসিনা। গিয়েছেন ভারতে। এর আগে ছোট বোন শেখ রেহানাও দেশ ছাড়েন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সরকার পদত্যাগের এক দফা দাবিতে রূপ নেয়ার একদিন পরই পতন হলো আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের। প্রধানমন্ত্রী হিসেবে পদত্যাগ করলেন শেখ হাসিনা। এরপর বেলা আড়াইটার দিকে একটি সামরিক হেলিকপ্টার তাকে নিয়ে যাত্রা করে। এর আগেই দেশ ছাড়েন ছোট বোন শেখ রেহানাও। হেলিকপ্টারটি ভারতের উদ্দেশ্যে ছেড়ে যায় বলে জানা গেছে।
মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং এখন একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব।
বিতর্কিত ও ভোটারবিহীন নির্বাচনের মাধ্যমে গত সাত জানুয়ারি টানা চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন শেখ হাসিনা। কিন্তু গণ আন্দোলনের মুখে শেষ পর্যন্ত পদত্যাগ করে দেশ ছাড়তে হলো তাকে। আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।
দর্শক, শেখ হাসিনা এই মুহূর্তে অবস্থান করছেন ভারতে। তার পরবর্তী গন্তব্য এবং সেখানকার অবস্থান সম্পর্কে বিস্তারিত জানবো সহকর্মী সুকান্ত চট্টোপাধ্যায়ের কাছ থেকে। সুকান্ত, জানাবেন, গাজিয়াবাদে তার অবতরণের খবর পেয়েছি, নয়াদিল্লিতে সেফ হাউসেও রয়েছেন বোধহয়, একটু জানাবেন বিস্তারিত ভারতে অবস্থান, পরবর্তী গন্তব্য সবকিছু সম্পর্কে।
দেখুন রবিন, প্রথমে বলে রাখি যে নয়াদিল্লির গাজিয়াবাদের যে সেনাবাহিনীর হিন্ডন যে এয়ার এয়ার বেস রয়েছে, সেই এয়ার বেসে ভারতীয় সময় পাঁচটা ছত্রিশ মিনিটে তার বিমান, যে বিমানে তিনি আগরতলা থেকে রওনা দেন, সেই বিমান অবতরণ করে এবং সেখানে ভারতীয় সেনাবাহিনীর কঠোর নিরাপত্তায় তিনি কিন্তু অবতরণ করেন। তারপর তাকে একটি যে গেস্ট হাউস, সেখানে তাকে বসানো হয়। এরপর প্রায় এক ঘন্টা পর তিনি কিন্তু লন্ডনের উদ্দেশ্যে কিন্তু রওনা দেন, এমনটাই কিন্তু ভারতীয় সেনাবাহিনী সূত্রে আমরা যেটা খবর পেয়েছি। এবং সর্বশেষ তথ্য অনুযায়ী দিল্লি ভারত সরকার তারাও কিন্তু শেখ হাসিনার বিষয়ের উপরে যথেষ্ট নজর রেখেছিলেন এবং তাকে এই লন্ডন যাত্রার যে সমস্ত বন্দোবস্ত কিন্তু দিল্লির তরফে তাকে করা হয় নিরাপদে তার লন্ডন গন্তব্যের জন্য। তিনি সর্বশেষ তার যা দেয়া তথ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার, যে তার লন্ডনে যাওয়ার ক্ষেত্রে তার কোনো বাধা নেই, তার কারণ তার বোন সেখানকার বাসিন্দা নাগরিক, সেই সূত্রে তিনি তার আশ্রয়ে থাকবেন, এমনটাই কিন্তু তিনি বিমানবন্দরে জানিয়েছেন। কিন্তু শেখ হাসিনার এই যে দেশ ছাড়া এবং লন্ডন চলে যাওয়ায় ইতিমধ্যে কলকাতা শহরে কিন্তু নিউ মার্কেট যে অঞ্চল, সেখানে কিন্তু যারা বাংলাদেশের নাগরিক যারা বিভিন্ন সময় আসেন চিকিৎসা বা ঘুরতে পর্যটনের ক্ষেত্রে, তারা কিন্তু আনন্দ উচ্ছ্বাস এবং মিষ্টি খাওয়ার কিন্তু ঘটনা ঘটেছে। তারা মিষ্টি বিতরণ করছেন, মিষ্টি খাওয়াচ্ছেন, তারা উৎফুল্ল। যে অনেকে কিন্তু মন্তব্য করেছেন যে এই সরকার থাকাকালীন তারা কিন্তু মুখ খুলে স্বাধীনভাবে কথা বলতে পারেন পারতেন না, এখন থেকে তারা পারবেন। এবং সোশ্যাল মিডিয়ায় তারা নিজের মন্তব্য করতে পারতেন না, তাহলে তাদের উপরে নানা রকম আঘাত হেনে আসতো, এখন থেকে সেই আঘাত আর হানবে না। এবং নতুন সরকার গঠন হোক এবং শান্তি প্রতিষ্ঠাতা হোক বাংলাদেশে, এমনটাই কিন্তু ভারতে যারা পর্যটক এসছেন বাংলাদেশি তাদের কিন্তু দাবি। এবং যে পশ্চিমবঙ্গ লাগোয়া, পশ্চিমবঙ্গ আসাম ত্রিপুরা লাগোয়া যে একশো চুরাশিটি যে সীমান্ত আউটপোস্ট রয়েছে, সেই একশো চুরাশিটি সীমান্তের আউটপোস্টেই কিন্তু ইতিমধ্যেই ভারত সরকার অর্থাৎ বিএসএফ এর তরফ থেকে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। তার প্রধান কারণ যেহেতু প্রতিবেশী রাষ্ট্রে একটা রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়েছে, তাই দেশের নিরাপত্তার জন্য কিন্তু বিএসএফ মোতায়েন করা হয়েছে। এই একশো চুরাশিটি যে আউটপোস্ট রয়েছে সেখানে অতিরিক্ত হচ্ছে বাহিনী রাখা হয়েছে। পাশাপাশি যারা বাংলাদেশের নাগরিক যারা সীমান্তে আটকে পড়েছেন তাদের যাতে দ্রুত বাংলাদেশে পৌঁছে দেওয়া যায় তার ব্যবস্থাও কিন্তু বিএসএফ এর তরফ থেকে করা হয়েছে। তার কারণ তারা যে বাংলাদেশের যে অস্থিরতার জন্য যে অনেক ফ্লাইট কিন্তু ইতিমধ্যেই বাতিল করা হয়েছে। তার কারণ রাত এগারোটা পর্যন্ত যে যে বিমান চলাচলে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে তার জন্য যে হায়দ্রাবাদ থেকে একটি ঢাকাগামী বিমান সেটাকেও কিন্তু কলকাতা হয়ে ঢাকায় আবার হায়দ্রাবাদ ফিরিয়ে দেওয়া হয়েছে জ্বালানি রিফিল করে। সেখানেও কিন্তু প্রচুর বাংলাদেশের নাগরিক ছিলেন, তারা চিকিৎসার জন্য সেখানে গিয়েছিলেন, পর্যটনের পর্যটক হিসেবেও এসেছিলেন। সুতরাং এই যে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে প্রতিবেশী রাষ্ট্র ভারত, সেখানেও কিন্তু একটা মানুষের মধ্যে উদ্বেগ এবং যে যে আস্থা সেটা কিন্তু একটা তৈরি হয়েছে। এবং এখানে যারা পশ্চিমবঙ্গ, কলকাতা বা হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোরে যেখানে যারা বাংলাদেশের যারা নাগরিক যারা আটকে পড়েছেন তাদের যাতে নিরাপদ জায়গায় পৌঁছে দেওয়া যায় তার ব্যবস্থা কিন্তু ভারত সরকার ইতিমধ্যে করছেন। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই বাংলাদেশের উদ্বুদ্ধ পরিস্থিতি নিয়ে তিনি কিন্তু বিধানসভার বাইরে আজকে কিন্তু মন্তব্য করেন এবং পশ্চিমবঙ্গে যাতে কোনো রকম উত্তেজনা বা সোশ্যাল মিডিয়ায় কোনো মন্তব্যকে ঘিরে কোনো রকম অশান্তি সৃষ্টি না হয় তার জন্য কিন্তু সাধারণ মানুষকে কিন্তু সতর্ক করেছেন। ইতিমধ্যেই শেখ হাসিনার এই গাজিয়াবাদ অবতরণ এবং লন্ডন তার যাত্রা, এই সবটা ঘিরে কিন্তু ভারতের সেনাবাহিনী কিন্তু তাকে কর্ডন করে তাকে নিরাপদে পৌঁছে দিয়েছেন তার নিরাপত্তার দিকে তাকিয়ে। এবং যেহেতু বাংলাদেশ প্রতিবেশী রাষ্ট্র ভারতবর্ষ, সেহেতু তাদের দায়িত্ব তারা পালন করেছেন, এমনটাই কিন্তু দিল্লির কূটনৈতিক সূত্রে কিন্তু আমরা জানতে পেরেছি।